হ্যালো, আসসালামু আলাইকুম beautiful people, hope you have been great. প্রিয় দর্শক,
আজকে আমরা কথা বলবো Amar Bari Amar Ghor developers private লিমিটেডের নতুন শেয়ার প্রজেক্ট রোজ গার্ডেন নিয়ে। রোজ গার্ডেন বনশ্রীতে অত্যাধুনিক মানের বিলাসবহুল ফ্ল্যাটের জমির শেয়ার বিক্রয় চলছে। এখানে পঁচিশ ফিট এভিনিউ রোডের উপর ষোলোতলা ভবন নির্মাণ করা হবে। আমাদের প্রজেক্ট লোকেশনটি হচ্ছে রামপুরা বনশ্রী সি ও ডি ব্লক এভিনিউ এক্সটেনশন পুলিশ পার্কের কাছেই। আমাদের এখানে প্রতিটি একুশশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের সাথে পাচ্ছেন একটি করে কার পার্কিং ও দোকান। রোজ গার্ডেন প্রজেক্টে থাকছে সর্বোৎকৃষ্ট মানের বিল্ডিং নির্মাণের পরিকল্পনা। প্রথমে সাফকবলা দলিলের মাধ্যমে জমির মালিকানা। আমাদের প্রতিটি ফ্ল্যাটে থাকছে চারটি করে বেডরুম, চারটি বাথরুম, তিনটি বারান্দা, একটি রান্নাঘর ও আলাদা ড্রয়িং ডাইনিং। প্রকল্পের নিকটবর্তী অ্যাভিনিউ রোডে রয়েছে বিভিন্ন শপিং মল, আগুরা, আড়ং, মিনা বাজার, স্বপ্নসহ দেশের স্বনামধন্য ব্র্যান্ডের শোরুম। এছাড়াও বনশ্রী রোজ গার্ডেনের সন্নিকটে রয়েছে আইডিয়াল স্কুল সহ বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহ।